দীর্ঘ বারো বছর যাবৎ আমি gynecomastia সমস্যা নিয়ে ভুগতেছিলাম। সো সো অপারেশন করাইতে আমি খুবই ভয় পেতেছিলাম যে কোথায় করাবো বা ইন্ডিয়া যাব কিনা বা বাংলাদেশে করাবো কিনা।
সুপ্রিয় দর্শক, আমরা এক ছোট ভাইয়ের অভিজ্ঞতা শুনছিলাম। তো ভিডিওটিতে যাওয়ার আগে একটু আমি বলে দিই এই ভাই সম্পর্কে। এই ভাই বেশ কিছুদিন আগে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে এসে অপারেশন করেছিলেন। তো অপারেশনের পরে উনি কিন্তু ফলো আপে এসেছেন। তো ফলো আপে আসার পরে ওনাকে আসলে জিজ্ঞেস করা হয়েছিল যে ভাই আপনার অভিজ্ঞতাটা যদি একদম শর্টলি বলেন। তো উনি অনেক কিছুই বলেছেন। ভাইয়ের কথাগুলি এখনই আমরা শুনবো। ভিডিওটিতে যাওয়ার আগে ইকবাল স্যার সম্পর্কে একটু বলে দিই। অনেকে বলেন যে ইকবাল স্যার কেমন হবে। ইকবাল স্যার আসলে অনেক ভালো করছেন gynecomastia র জন্য। উনি সিঙ্গেল কি হোলে অপারেশন করছেন। সিঙ্গেল কি হোল মিন্স ডান পাশে একটা ফোঁটা হবে, বাম পাশে একটা ফোঁটা হবে। এতে করে দাগ একদমই কম হবে। যেখানে অন্যান্য ডাক্তাররা দেখবেন যে চারটা ফোঁটা করে অপারেশন করছে, এর ফলে কি হয়, দাগ বেশি হয়ে যায়। কিন্তু ইকবাল আহমেদ স্যার কিন্তু সেইটা অ্যাভয়েড করেছে। কলকাতা, চেন্নাই বা অন্যান্য ভালো ভালো জায়গায় যেই পদ্ধতিটি অ্যাপ্লাই করা হয় সেই পদ্ধতির মাধ্যমেই কিন্তু ইকবাল স্যার এখন অপারেশন করছেন। এতে কিন্তু দাগ একদমই কম হচ্ছে। সো যারা gynecomastia সম্পর্কে জানতে চাচ্ছেন বা gynecomastia অপারেশন করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করতে পারেন। আর দেখতে পাচ্ছেন যে খুব ভালো ভালো রিভিউ কিন্তু পেশেন্টরা দিচ্ছে ইকবাল স্যার সম্পর্কে। সো ভাইয়ের মুখ থেকে ভাইয়ের অভিজ্ঞতাটি শুনবো। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে What's app করলেও বিস্তারিত জানাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দীর্ঘ বারো বছর যাবৎ আমি gynecomastia র সমস্যা নিয়ে ভুগতেছিলাম। সো সো অপারেশন করাইতে আমি খুবই ভয় পেতেছিলাম যে কোথায় করাবো বা ইন্ডিয়া যাব কিনা বা বাংলাদেশে করাবো কিনা, এই চিন্তা অনেক দিন যাবৎ করতেছিলাম। সো আমার বয়সটাও ছোট ছিল। তো যখন আসলে এই সমস্যাটা সমস্যাটা নিয়ে আমি বুঝতে পারলাম যে এটা আসলে gynecomastia র সমস্যা, বাট এটা কোনো ফিজিক্যাল কোনো সমস্যা না, এটা হচ্ছে মেইনলি আমরা যে সমস্যাটা বেশি সমস্যা ফেস করি সেটা হচ্ছে আমরা সোশিয়াল সোশ্যালভাবে আমরা খুব মানে ডিপ্রেসড হয়ে যাই বা সবার সামনে আমরা খোলামেলাভাবে কথা বলতে পারি না, বা বা আমি আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।